আসসালামু আলাইকুম, welcome back to cooking studio by Munalisa. আজকে আপনাদের সাথে কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা, সুজি ছাড়াই নরম তুলতুলে ছানার জিলাপির রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি এখানে এক লিটার দুধে ছানা নিয়েছি। ছানাটা অবশ্যই আগে থেকে পানি ঝরিয়ে নিতে হবে। এবার ছানাটা হাতের সাহায্যে একটু ভেঙে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ময়দা, তিন চা চামচ গুঁড়া দুধ, তিন চা চামচ টক দই। এবার সব কিছু একসাথে খুব ভালো করে হাতের সাহায্যে চার থেকে পাঁচ মিনিটের মতো মেখে নিচ্ছি। মাখতে মাখতে যখন ছানাটা এরকম মসৃণ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে ছানা জিলাপির জন্য মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছানা জিলাপি তৈরি করার জন্য কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। সেখান থেকে একটি ভাগ নিয়ে গোল করে এরকম লম্বাটে করে নিচ্ছি। এবার আমি জিলাপির শেপটা দিয়ে নিচ্ছি। এটা আপনাদের স্ক্রিনে দেখিয়ে বুঝে নিতে হবে আমি কীভাবে দিয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্রথমে শিরাটা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এখানে আমার শিরাটা একটু কম হয়েছিল, তাই এক্সট্রা করে আমার আবারও শিরা তৈরি করতে হয়েছিল। অবশ্যই আপনারা দেড় কাপ চিনির সাথে তিন কাপ পানি অ্যাড করে শিরাটা তৈরি করবেন, এতে করে আপনাদের শিরার পরিমাণটা ঠিক হবে। এখানে এক টুকরো লেবু স্লাইস দিয়ে দিলাম যাতে করে শিরাটা জমে না যায়। এবার আমি জিলাপিগুলো ভেজে নিব। তার জন্য তেলটা আগে থেকে গরম করে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এক এক করে জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। জিলাপিগুলো যখন এক পাশ এরকম কিছুটা কালার হয়ে আসবে তখন আরেক পাশ উল্টে দিচ্ছি। অবশ্যই খুব সাবধানে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু জিলাপিটা ভেঙে যেতে পারে। জিলাপিগুলো ছয় থেকে সাত মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার আগে তৈরি তৈরি করে রাখা শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবেই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার মতো। অবশ্যই শিরাটা মিডিয়াম গরম থাকতে হবে আর জিলাপিটা ভেজে নেওয়ার সাথে সাথেই শিরাতে ভিজিয়ে দিতে হবে। দুই তিন ঘন্টা পর এবার আমি পরিবেশন করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ছানার জিলাপিটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। আপনারা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।